Hi guys, welcome to my new blog. তো আজ আমি যাচ্ছি রাসমেলার মাঠে। তোমরা সবাই জানো কি আসছে আজ আজ ষোলো তারিখ ধামাল আড্ডা ওপেনিং করতে কলকাতা থেকে এস আর কে শঙ্কর অর্থাৎ এস আর কে সিস্টার আসছে। ওরা ধামাল আড্ডা ওপেনিং করবে, অর্থাৎ ফিতা কাটবে। তো সেই উদ্দেশ্যে আমি যাচ্ছি, শঙ্করদার সাথে দেখা করব এবং সীমাদির সাথে দেখা করব। চলো তাড়াতাড়ি তোমার ব্লগটা দেখতে থাকো, আর দেখা যাক শঙ্করদার সাথে দেখা হয় কি না হয়, সেটা আমার কপাল। এটাই মানে ফার্স্ট টাইম শঙ্করদা কলকাতা থেকে কোচবিহারে এসছে এবং আমিও ফার্স্ট টাইম শঙ্করদার সাথে দেখা করছি আর কি। চলো। Hello guys, welcome to my new blog. আজকে শঙ্করদার সাথে দেখা করছি। শঙ্করদা কোচবিহারে এসছে আমাদের। Thank you আসার জন্য। তোমার খুব বড় ফ্যান শঙ্করদা, অনেক দূর থেকে আসছে শঙ্করদা, কলকাতা থেকে আসছে কোচবিহারে। ধামাল আড্ডা রেস্টুরেন্ট ওপেনিং করতে এসছে শঙ্করদা, তার সঙ্গে সীমাদিও এসছে।
এই তো দেখতে পাচ্ছ আমার পাশে শঙ্করদা যাচ্ছে, সবাই বলছে শঙ্করদা তোমার অনেক ভিডিও দেখি, এটাই শঙ্করদা বলছে, সবাইকেই thank you জানাচ্ছে আর কি। তো এবারে চলে এলাম আমরা ধামাল আড্ডা, যেটা মেন রেস্টুরেন্ট, সেখানে চলে এলাম। আর এই তো সামনে দেখছো শঙ্করদাকে, আর এই তো চলে এলো অ্যাঞ্জেল প্রিয়াদি, এই তো শঙ্করদার বোন এসআরকে সিস্টার। এবার কিন্তু শঙ্করদা কোচবিহারে প্রথমবার এলো, তো শঙ্করদার কেমন লাগছে সঠিক জানি না, তবে এবার শঙ্করদার কাছ থেকে শুনে নেবো যে শঙ্করদা তোমাকে কোচবিহারে তোমার মানে এসে কেমন লাগছে সেটাই তুমি সবার সামনে বলবে আজকে, সেটা তুমি বলো, এটাই শঙ্করদাকে আজকে কোশ্চেন করবো আমি। তো চলো, আর ধামাল আড্ডা এখনই আমাদের ওপেনিং হবে আর কি, তো তার মধ্যে থেকে সবাই সবার সাথে আর কি হাসি ঠাট্টা এবং একটু মজা করছি সবার সাথে। দেখো এখন দেখিয়ে দিচ্ছি, এই যে সবাই ছবি টবি তুলছে আর কি। এ তবে এখানে কিন্তু আজকে আমার সেকেন্ড টাইম আর কি আট দশটা ইউটিউবারের সাথে দেখা আমি করছি, তো তাদের নামগুলো আমি বলে দিচ্ছি। দেখো এখানে বং মিডিয়া মানে উজ্জ্বল দা, তারপরে S R K Shankar, S R K sister মানে সীমাদি, তারপরে এই যে সাইডে কোনায় বসে আছে দেখো, এটা ওর নাম হচ্ছে সবুজ, ও খুব ডান্স ভালো ডান্স করে আর কি। এদিকে বং মিডিয়ার বাবা, তারপরে অ্যাঞ্জেল প্রিয়াদি, এরা সবাই কিন্তু বড় সড়ো ইউটিউবার, তবে সবারই মিলিয়ন সাবস্ক্রাইবার আর কি আছে। ফেসবুক পেজেও মোটামুটি দু মিলিয়ন তিন মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, মানে সরি ফলোয়ার্স আছে। তো যাই হোক, চলো তোমরা তাড়াতাড়ি দেখতে থাকো কতটা মজা আর কি হয়। চলো
ম্যাক্সিমাম প্রাইস আড়াইশো টাকা।
বন্ধুরা, ব্লগটি আমি এখানে শেষ করলাম। শঙ্করদাকে ভালো লাগলে একটি শেয়ার করে দাও।